ଆଚ୍ଛା, ଧୀରେ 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 ଦେହ ଟିକେ ସୁସ୍ଥ ହେଇ ଆସୁଛି। ହଁ, ସବୁ ଆମର ଓଡ଼ିଶାର ସବୁ ଲୋକମାନେ ସବୁ ଯାଇଛନ୍ତି, ମହିଳାମାନେ ଯାଇଛନ୍ତି, ତାଙ୍କୁ ସବୁ କଥାବାର୍ତ୍ତା ହେଉଛ?
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি?
না না, না না, ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
অন্য কেউ? হ্যাঁ।
Durgapur এ ডাক্তারি ছাত্রীর গণধর্ষণ কাণ্ড। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এই মেয়েটির, নির্যাতিতা মেয়েটির বাবা মায়ের কাছে আগেই পৌঁছে গেছিলেন। ওড়িশা থেকে ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝির ফোনও চলে এলো, কারণ মেয়েটি হচ্ছে ওড়িশার জলেশ্বরে এদের বাড়ি। মোহনচরণ মাঝির ফোনও চলে এলো। শুধুমাত্র এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না পারলেন ফোন করতে, না পারলেন এই নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া মেয়েটির বাবা মায়ের কাছে যেতে। কেন? তার প্রধান কারণ হচ্ছে যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে সেই পাঁচজনই হচ্ছে, পাঁচজনের চারজন হচ্ছে সংখ্যালঘু মুসলিম মুখ, এবং এদের মধ্যে বেশিরভাগটা হচ্ছে পরিচিত তৃণমূলী, এদের বাবারা তৃণমূল করে। আমি যেটা বারবার আমার প্রতিবেদনে বলি, বিশেষ করে আমার সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের যেটা বলি, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মুসলিমদের কোথায় নামিয়ে এনেছে সেটা একবার আপনারা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তার বিধায়ক ক্যানিং পূর্ব শওকত মোল্লা বোমা বাঁধে। প্রশাসনিক সভায় নিজে বলেছেন মুখ্যমন্ত্রী শওকত মোল্লাকে উদ্দেশ্য করে, তুই তো বোমা বাঁধিস। তারপরেও সেই শওকত মোল্লা বিধায়ক। বগটুই আট দশ জন মুসলিম পরিবারে বাইরে থেকে তালাচাবি দিয়ে পুড়িয়ে মারলো। যারা পুড়িয়ে মারলো তারাও মুসলিম, যারা পুড়ে মরলো তারাও মুসলিম। মুসলিম সমাজের শিক্ষিত মানুষ কবে বুঝতে পারবে যে মমতার তৃণমূল শুধুমাত্র বিজেপির ভয় দেখিয়ে তাদেরকে কোথায় নামিয়ে আনছে। পাঁচজনকে গ্রেপ্তার করা হলো। কি নাম এদের? Durgapur গণধর্ষণ কাণ্ডে শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরউদ্দিন, শেখ শফিকুল এবং অপু বাউরি। চারজন মুসলিমকে গ্রেপ্তার করার পর একজন অপু বাউরি বলে একজন হিন্দুকে গ্রেপ্তার করা হয়েছে। কেন একে গ্রেপ্তার করা হয়েছে কেউ জানে না। পুলিশ এখনো কোনো কৈফিয়ত দিতে পারেনি। ব্যালেন্স বজায় রাখতে হবে যাতে পুরোপুরি একেবারে সংখ্যালঘু মুসলিমদের ঘাড়ে এই Durgapur কাণ্ডে দোষ না চাপানো যায়। সবচেয়ে আশ্চর্যকর বিষয় এটাই যে এই যে মেয়েটি, ওড়িশা জলেশ্বরের যে মেয়েটি Durgapur এ পড়তে এসে গণধর্ষিতা হয়ে গেল, তার বয়ফ্রেন্ড সম্পর্কে এই রাজ্যের পুলিশ কিচ্ছু বলছে না। Durgapur পুলিশ, কমিশনারেটের পুলিশ কিচ্ছু বলছে না। যেটুকু আমাদের সাংবাদিকরা উদ্ধার করেছে, এই মেয়েটির বয়ফ্রেন্ডের নাম হচ্ছে ওয়াসেফ আলী, যার নাকি মালদায় বাড়ি, যদিও ভোটার কার্ডে নাকি তার ঠিকানা দেওয়া রয়েছে মুম্বাই। কে এই ওয়াসেফ আলী যাকে রীতিমতো Durgapur পুলিশ কমিশনারেট প্রোটেকশন দিয়েছে? এর ভূমিকা কি? এই বাংলার মেয়েদের আরো বুঝতে হবে যে বয়ফ্রেন্ড কাকে বানাবো।
এমন বয়ফ্রেন্ড বানালাম যে বিপদে আমাকে ফেলে পালিয়ে গেল আর আমার বন্ধুদের হাতে তুলে দিয়ে গেল গণধর্ষিতা হওয়ার জন্য। এবার বাংলার মেয়েদের বোঝার সময় এসেছে যে বয়ফ্রেন্ড আমরা কাকে বানাচ্ছি। ওয়াসেফ আলীর ভূমিকা কি? Durgapur আসানসোল পুলিশ কমিশনারের পুলিশ এখনো বলেনি যে এই মেয়েটির, গণধর্ষিতা মেয়েটির এই যে বয়ফ্রেন্ড, এই ওয়াসেফ আলীর ভূমিকা কি। আমাদের সাংবাদিক যেটা উদ্ধার করেছে, এই ওয়াসেফ আলীর কিন্তু আরো বেশ কয়েকটা গার্লফ্রেন্ড আছে। সে কি জঙ্গলের ধারে এই মেয়েটিকে নিয়ে গেল, সেখানে কি এমন কিছু কাজ করছিল যার জন্য এই শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরউদ্দিন, শেখ শফিকুল, অপু বাউরি এরা চলে এসে গণধর্ষণ করলো? এমন ঘটনা শোনা যাচ্ছে। পুলিশের তরফ থেকে অফিসিয়াল মন্তব্য এখনো করা হয়নি। আজকে বিকালে পুলিশ একটা বক্তব্য জানাবে। আশ্চর্য করার বিষয় এটাই, যেটা আমাদের তদন্তে, আমাদের ওখানকার সাংবাদিকরা যেটা তদন্তে উঠে এসছে, এই যে মূল যে অভিযুক্ত শেখ নাসিরউদ্দিন, তার ডাকনাম কি? সম্রাট। শেখ নাসিরউদ্দিনের ডাকনাম সম্রাট কি করে হয় আমি জানি না। শেখ রিয়াজউদ্দিন আরেকটা অভিযুক্ত, কি নাম, ডাকনাম কি? মন্টু। শেখ রিয়াজউদ্দিন ডাকনাম মন্টু, শেখ নাসিরউদ্দিন ডাকনাম সম্রাট। আসল নাম মুসলিম, ডাকনাম হিন্দুদের মতন কেন হয় এটা এই বাংলার মেয়েরা যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। আর কি জানতে পারলাম আমরা? খবরের কাগজের রিপোর্ট কি বলছে যে এই যে দলবদ্ধ ধর্ষণ কাণ্ড, পাঁচজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচজনই হচ্ছে পরিচিত তৃণমূলী। যে জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এখনো এই নির্যাতিতা মেয়েটির বাবার কাছে আসতে পারলেন না। পাঁচজনের তৃণমূল করে। এই যে বিজরা যে গ্রাম, এরা প্রত্যেকেই এই তৃণমূল করে, পরিচিত তৃণমূলী। এই যে ধৃত যে শেখ শফিকুল, তার বাবাও এলাকায় সক্রিয় তৃণমূলের নেতা। ধৃত নাসিরউদ্দিন মূল যে অভিযুক্ত, সে আবার শাসক দলের দুষ্কৃতী বাহিনীর সদস্য। এই যে রিয়াজউদ্দিন ওরফে মন্টু, তার বাবা শেখ জামির আলী এলাকায় পরিচিত তৃণমূলী নেতা এবং মেডিকেল কলেজ সংলগ্ন এলাকার এই তৃণমূল নেতা, বিজরা গ্রাম, এদের ঠেক রয়েছে। এই যে মেয়েটির বয়ফ্রেন্ড ওয়াসেফ আলী, এদের সঙ্গে এই অভিযুক্ত শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন, শেখ নাসিরউদ্দিন, শেখ শফিকুলের পরিচয় কোথায়? বিজরার একটি মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময়। এখন বয়ফ্রেন্ড তাকে ফেলে পালিয়ে গেল নাকি বয়ফ্রেন্ডই তার বন্ধুদের হাতে মেয়েটিকে তুলে দিল, সেটাই এখন দেখার। পুলিশ কি তদন্ত করবে এই ওয়াসেফ আলীকে নিয়ে এবং সেটা কি আমরা জানতে পারবো? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন রাতের বেলা মেয়েদের বেরোনো উচিত নয়।
Especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
They have to protect themselves also.
তিনি এখনো নির্যাতিত মেয়েটির বাবার কাছে পৌঁছতে পারলেন না। RGKar কাণ্ডে দশ লাখ টাকার অফার করেছিলেন, তার পুলিশ অফিসাররা ঘুষ দিতে গিয়েছিল এই নির্যাতিতার মেয়েটির বাবা মাকে RGKar কাণ্ডে। এখানে এখনো নির্যাতিতার বাবা মায়ের কাছে পৌঁছতে পারলেন না। কি করে পৌঁছাবেন? কারণ যারা নির্যাতন করেছে তারা সবাই পরিচিত তৃণমূলী, তারা নিজেরাও তৃণমূলের ক্যাডার বাহিনীর সদস্য, তাদের বাবা মা বাবারাও তৃণমূল করে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাছে পৌঁছতে পারলেন না। এদের কাছে ফোনে পৌঁছে গেলেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। কি জিজ্ঞাসা করলেন, ফোনে কি উঠে এলো দেখুন আপনারা।
ଟିକେ ଟିକେ ଠିକ ଲାଗୁଛି ତ? হ্যাঁ, ଆଚ୍ଛା, ଧୀରେ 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 ଦେହ ଟିକେ ସୁସ୍ଥ ହେଇ ଆସୁଛି। ହଁ, ସବୁ ଆମର ଓଡ଼ିଶାର ସବୁ ଲୋକମାନେ ସବୁ ଯାଇଛନ୍ତି, ମହିଳାମାନେ ଯାଇଛନ୍ତି, ତାଙ୍କୁ ସବୁ କଥାବାର୍ତ୍ତା ହେଉଛ? ହଁ, ସେଠି ପୋଲିସ ସିକ୍ୟୁରିଟିକୁ ପଠା ହେଇଛି, ସବୁ ବ୍ୟବସ୍ଥା ଆମେ ଆରେଞ୍ଜମେଣ୍ଟ କରୁଛୁ। ଆଉ ସେଥିପାଇଁ ଜମା ଚିନ୍ତା କର ନାହିଁ, ଧୈର୍ଯ୍ୟ ଧର, ବୁଝିଲ? ହଁ, ଧୈର୍ଯ୍ୟ ଧର, ଅସୀମ ସାହସର ସହିତ ପୁଣି ଆଉ ଥରେ ସାମ୍ନାକୁ ଆସ, ସାମ୍ନା କର। ତୁମ ସାଙ୍ଗରେ ଓଡ଼ିଶା ସରକାର ପୁରା ଅଛନ୍ତି, ତୁମକୁ ପୁରା ସାହାଯ୍ୟ କରିବେ ଆଉ ଦୋଷୀ ନିଶ୍ଚିତ ଭାବରେ ଦଣ୍ଡ ପାଇବେ। ସେଥିପାଇଁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଭାବରେ ସବୁ ପ୍ରକାର ବ୍ୟବସ୍ଥା ଆମ ସରକାର ତରଫରୁ, ଓଡ଼ିଶା ତରଫରୁ ଆମେ ତାର ବ୍ୟବସ୍ଥା କରାଉଛୁ। ହଁ, ତା ପାଇଁ ଆମେ ଚିନ୍ତା କରିବା କେମିତି କ'ଣ କରିବା, ମୁଁ ସେଥିପାଇଁ ଆମେ ଚିନ୍ତା କରୁଛୁ। ଆଉ ପାଠ ପଢ଼ିବା ପାଇଁ ପଡ଼ିବ, ତାର ବିକଳ୍ପ ରାସ୍ତା ବି ବାହାର କରିବା ପାଇଁ ପଡ଼ିବ। ସେ ବାବଦରେ କ'ଣ କଲେ ଭଲ ହେବ ସେଇ ବିଷୟରେ ମଧ୍ୟ ଏଟା ଆମେ ଆଲୋଚନା କରୁଛୁ, କେମିତି କ'ଣ କଲେ ତୁମକୁ ସୁରକ୍ଷିତର ସହିତ ପାଠ ପଢ଼ିବ।
পুলিশ যেটুকু জানিয়েছে, এই পাঁচজনের মধ্যে একজন নাকি জেরায় ধর্ষণের কথা স্বীকার করেছে, পুলিশ জানাচ্ছে। কিন্তু এই পুলিশ কি জানে যে আমরা বাংলার মানুষ এতটা বোকা নই? আমরা এখন T V serial, cinema, O T T platform দেখে অনেক কিছু জেনে গেছি। আমরা জেনে গেছি যে পুলিশের জেরায় যা কিছু উঠে আসে সেগুলো আদালতে কোনোটাই মান্যতা বা গ্রহণযোগ্যতা থাকে না। এই অপরাধীরা, অভিযুক্তরা, যারা পুলিশ নাকি বলছে একজন জেরায় ধর্ষণের কথা স্বীকার করেছে, এ যদি কোর্টে গিয়ে বলে পুলিশ সবটা সাজিয়েছে, আমাকে মেরে জেরা করেছে, তাহলে আদালত সেটাকেই মেনে নেবে। আদালতে প্রমাণ করতে হবে, Durgapur আসানসোলের পুলিশকে আদালতে প্রমাণ করতে হবে এরাই ধর্ষণ করেছে। কিন্তু এই যে এতটা দেরি হয়ে গেল, মেয়েটির ডাক্তারি পরীক্ষায় কি উঠে আসবে? এই যে অপরাধী অভিযুক্তদের যাদের ডিএনএ টেস্ট করা হবে, এতটা দেরি করা হলো কি এই কারণেই? এরা সংখ্যালঘু মুসলিম, তিন চার মাস পর ভোট আছে, এরাই তৃণমূলটা করে, যাতে এদেরকে কোর্টে কোন রকমের প্রমাণ করা কিছু না যায়, তার জন্য কি পুলিশের দেরি নবান্নের চোদ্দ তলার নির্দেশে? আপাতত সেটাই মনে হচ্ছে।
Suvendu Adhikari নির্যাতিতার বাবার সঙ্গে কথা বললেন, কি উঠে এলো দেখুন আপনারা।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছেন আপনাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফোন করেননি অন্য কেউ?
হ্যাঁ, না না, ফোন না না ফোন করেনি, কিছু করেনি, কিছু করেনি।
হ্যাঁ,
ফোন করতে তো এমএলএ এমপি তো আমাকে সরপঞ্চ ফোন করেনি, অত মুখ্যমন্ত্রীর কাছে যাচ্ছে।
না, আপনি মেয়েকে চিকিৎসাটা এখনো পর্যন্ত ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
হ্যাঁ, তাহলে মেয়েকে যদি বেটার ট্রিটমেন্টের জন্য দরকার হয় বের করে নিয়ে চলে যাওয়া ভালো ভুবনেশ্বর এইমসে।
আমি নিয়ে আমার সেখানে বালেশ্বরে সরকার ঠিক করে দেবে, হয়ে যাবে।
দরকার নেই, আমাদের মিট করতে দিচ্ছে না। আমি তো বললাম যে ডাক্তারদের সঙ্গে আমি কথা বলি যে চিকিৎসাটা কি হচ্ছে, ডাক্তারদের ছবি নাম বাড়ানোর প্রশ্ন নেই, আমাকে স্যাটিসফাইড হতে হবে তো। আমি তো আপনার আত্মীয়, we are next door neighbour, Medinipur R Baleshwar. আর বলাই আপনার সঙ্গে আছে, ও তো আমার একদম ক্লোজ লোক।
আমি নিয়ে গেলে এখানে কি একটা ওয়ান ওয়ান সিক্সটি ফোর একটা কেস আছে আর কি বেল নাকি আছে, ওই জন্য রাখতে হচ্ছে নাকি। কথা কোথায় যায় আমার স্ত্রী
হ্যাঁ, বাংলা জানে না হিন্দি বলবো?
হিন্দি বল।
हाँ दीदी, Suvendu Adhikari. हाँ, बेटी कैसे है? अच्छा अच्छा, ठीक है ठीक है, बाकी बात मैं कर रहा हूँ, सेठी जी है मेरा साथ, मैं Durgapur में हूँ। हाँ, अभी ट्रीटमेंट के लिए यहाँ भी तो रखना जरूरत नहीं है, स्टेबल हो गया तो उसको निकलना चाहिए। बंगाल में कोई सेफ नहीं है।
তাহলে কি দেখলেন এই ঘটনায়? আবার বলছি, এই সমস্ত ঘটনাতে পুলিশ অফিসিয়াল ভার্সন দেবে, আমাদের সাংবাদিকরা নিজেরা তদন্ত করে যেটা বের করেছে সেটা কিন্তু অফিসিয়াল নয়, সরকারি নয়। সরকারি বয়ান দেবে মমতার পুলিশ, কিন্তু আমাদের সাংবাদিকদের তদন্তে যেটা উঠে এসছে, পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এখন অব্দি। শেখ ফিরদৌস, শেখ রিয়াজউদ্দিন যার ডাকনাম মন্টু, শেখ নাসির উদ্দিন যার ডাকনাম সম্রাট, শেখ শফিকুল এবং অপু বাউরি। এখন অপু বাউরিকে কেন ঢোকানো হয়েছে, ব্যালেন্স করার জন্য কিনা সেটাই এখন অনেকে মনে করছে এবং অপু বাউরির বাড়ির লোক কিন্তু সেটাই বলছে। অন্যদিকে তার যে বয়ফ্রেন্ড, এই যে নির্যাতিতা মেয়েটির বয়ফ্রেন্ড ওয়াসেফ আলী, যাকে নাকি পুলিশ প্রোটেকশনে রাখা হয়েছে, তার সম্পর্কে পুলিশ এখন অব্দি কিছু জানায়নি। আমাদের তদন্তে উঠে এসেছে ওয়াসেফ আলীর আরো কিছু গার্লফ্রেন্ড আছে এবং এ কি এর বন্ধুদের হাতে নিজের তিন নম্বর গার্লফ্রেন্ডকে তুলে দিল নাকি বিপদে পড়ার পর নিজে পালিয়ে গেল, এটাও কিন্তু পুলিশের তদন্তে উঠে আসবে বলে আমরা আশা করি। কারণ সাংবাদিকদের কাজ তদন্ত করা নয়। আমাদেরকে তদন্তটা কেন করতে হয়? কারণ মমতার পুলিশ তদন্ত করে আমাদের আসল ঘটনা জানায় না, তাই আমাদেরকে নিজেদেরকে তদন্ত করতে হয়। তারা আরেকবার বলছি, সাংবাদিকদের তদন্ত কিন্তু ফুল প্রুফ নয় এবং এটা সরকারি ভার্সন নয়।
এবং মমতার পুলিশ যেটা বলবে সেটাই আপনাদের মানতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যেটা বলেছেন সেই সময় নিয়ে কিন্তু অনেক রকমের বিতর্ক শুরু হয়েছে। Durgapur এর সভাপুর এলাকার এই বেসরকারি মেডিকেল কলেজ, তারা জানাচ্ছে রাত্রে সাতটা আটান্ন মিনিটে সিসিটিভির ফুটেজ দেখা গেছে, প্রমাণ রয়েছে, সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিল তরুণী। এবং মনে করা হচ্ছে এই সহপাঠী মানে হচ্ছে এই যে বয়ফ্রেন্ড, তার কথাই বলছি। একজন সহপাঠীর সঙ্গে বাইরে বেরিয়েছিল, আটটা বিয়াল্লিশ মিনিটে সহপাঠী ক্যাম্পাসে একা ফিরে আসে, কলেজ গেটের কাছে পাঁচ ছ মিনিট ঘোরাঘুরি করে সে আবার বেরিয়ে যায়। রাত্রে নটা উনত্রিশ মিনিটে ওই সহপাঠীর সঙ্গে ক্যাম্পাসে প্রবেশ করে তরুণী। নটা একত্রিশ মিনিটে নিজের হস্টেলের দিকে চলে যায়। হস্টেলে ফিরে নিজের নির্যাতনের কথা সবাইকে জানায়। হস্টেলের যারা বাসিন্দা তারা বলছেন এর আগে কেন চেঁচামেচি করেনি, বা তার এই বয়ফ্রেন্ড, তথাকথিত বয়ফ্রেন্ড ওয়াসেফ আলী, সে কি এই পাঁচজনের হাতে গণধর্ষিতা হওয়ার জন্য নিজের গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়ে চলে এলো? অনেক কিছু প্রশ্ন রয়েছে যার উত্তর কিন্তু এখনো নেই। এবং দুর্ভাগ্যের বিষয়, এর সঙ্গে যারা জড়িত আছে প্রত্যেকেই তৃণমূলী। এর সঙ্গে যারা জড়িত আছে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে চারজন হচ্ছে সংখ্যালঘু মুসলিম, যাদেরকে এই সামনে তিন মাসের মধ্যে ভোটে মমতার দরকার। ফলে আপনারা যদি আশা করে থাকেন যে মমতা পুলিশ তদন্ত করে এদিকে শাস্তি দেবে, এদের শাস্তি হবে, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। পুলিশ এদিকে বাঁচানোর চেষ্টা করবে, কারণ এদের বাবারা আব্বারা তৃণমূল করে এবং এই ভোটে যাদের সাহায্য তৃণমূলের মমতার একমাত্র দরকার, সেজন্য মোহন মাঝি ফোন করতে পারলেন, Suvendu Adhikari পৌঁছে গেলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পৌঁছতেও পারলেন না, আর একটা ফোন করে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন বোধ করতে পারলেন না। কি বলবেন আপনারা? কাকে ভোট দিয়ে সিংহাসনে বসিয়ে রেখেছেন? কি চলছে রাজ্যটা? মুসলিম শিক্ষিত সমাজকে বলবো, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেল, কয়েক লোক কয়েক হাজার হচ্ছে মুসলিম সমাজের বাসিন্দা। আমরা দেখেছি আন্দোলনের সময় মুসলিম যুবক যুবতীরা চাকরি হারিয়ে আন্দোলন করছে। আর এই মুসলিম সমাজকে একেবারে এই রাজ্যে দুষ্কৃতী বানিয়ে দিয়েছে তৃণমূল নিজের গদি বজায় রাখার জন্য। কবে আপনারা বুঝবেন, আদৌ বুঝবেন কিনা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আর আর হিন্দু বাঙালি কবে বুঝবে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে কি করছে? এই রাজ্যে যদি পরিবর্তন না হয় তাহলে এরকম ঘটনা RGKar সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটেছে, দক্ষিণ কলকাতা ল কলেজে ঘটেছে, হাঁসখালিতে তৃণমূল নেতার বাড়িতে ঘটেছে এবং Durgapur এ বেসরকারি মেডিকেল কলেজের পাশে ঘটেছে বলে ভাববেন না যে এই ঘটনা আপনার বাড়ির মধ্যে ঘটবে না, বা এই ঘটনা আপনার মেয়ে যে কলেজে পড়ে সেই ঘটনা সেখানে ঘটবে না। RGKar এর বাবা মার জায়গায় নিজেকে বসান আপনারা, আর এই হাঁসখালির বাবা মার জায়গায় নিজেকে বসান, দক্ষিণ কলকাতা ল কলেজে বাবা মার জায়গায় নিজেকে বসান, Durgapur এ ওড়িশার এই বাবা মার জায়গায় নিজেকে বসান, তাহলে বুঝতে পারবেন কোন রাজ্যে আপনারা বাস করছেন। আপনার মেয়েটা নিরাপদ নয়। একমাত্র কালীঘাটে বাস করা বাংলার তথাকথিত এই মেয়েটি ছাড়া এই বাংলায় কারোর মেয়ে নিরাপদ নয়। খবর দেখেছেন গতকালের খবর, একজন পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণ করা হয়েছে। যে পুলিশ ডায়লগ দিয়েছিল না, যখন আরজি করে আন্দোলন উঠেছিল, আন্দোলনকারীরা পুলিশকে সাবধান করেছিল, এই স্লোগানটা দিয়েছিল যে পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তাদেরই একটা বাচ্চা মেয়েকে দিয়ে স্লোগান দিয়েছিল, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, তারা নিজের খেয়ালই হচ্ছে বড়। সেই পুলিশের মেয়ে ধর্ষিতা হয়েছে। কেউ নিরাপদ নয়, পুলিশ হোক, সেনা হোক, তৃণমূলী হোক, কেউ নিরাপদ নয়। কালীঘাটের বাসিন্দা তথাকথিত বাংলার মেয়েটি ছাড়া কারোর কোনো নিরাপত্তা নেই। কবে বুঝবেন? নিজের পেছনে যেদিন আগুন লাগবে, নিজের পরিবারের মেয়েটি যেদিন নির্যাতিতা হয়, নির্যাতনের শিকার হয়ে হাসপাতালে ভর্তি থাকবে আর আমাদেরকে প্রতিবেদন করতে হবে, তবে সাবধান হবেন। যে সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, আমি আপনি ভোট দিয়ে তাদেরকে পনেরো বছর এই রাজ্যের মাথায় রেখে বসিয়ে রেখেছি। এই রাজ্যে আমাদের মতন মূর্খ ভোটার পৃথিবীতে কোথাও নেই। কি বলবেন আপনারা? পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশে? আর যদি পরিবর্তন আনতে না পারেন, বাকি যেটুকু বেঁচে মরতে আছে পশ্চিমবঙ্গ, সেটুকু অন্ধকারে তলিয়ে যাবে, এটা নিশ্চিত মন জেনে রাখুন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।